আমার পূর্বের ভিডিও যারা দেখছেন, আমি বলছি যে কোরআনের ফুরকান শুরু হয়েছে দুই থেকে দুই থেকে নয় পর্যন্ত সূরা। তো পূর্বের গুলানেতে বলছিলাম যে সূরা বাকারায় হচ্ছে ইহুদিদের অবাধ্যতার কারণে নতুন উম্মা গঠন করছে এবং নতুন উম্মার গঠন করে গার্ড নিয়োগ করছে, মুত্তাকিন নিয়োগ করছে। মুত্তাকিন নিয়োগ করার পর খ্রিস্টানদের সাথে পরিচয় করায় দিচ্ছে যে এদের সাথে যুদ্ধ করতে হবে, যুদ্ধ করে দারুস সালাম প্রতিষ্ঠা করতে হবে। এখন যুদ্ধ করার সময় বা যুদ্ধে যখন আপনি যাবেন তার আগে কি করতে হবে আপনারাই বলেন। তো যুদ্ধে যখন আমি যাব তখন আমার ভিতর থেকে যাতে শক্তি আসে, ভিতর থেকে কেউ যাতে ক্ষতি করতে না পারে, অর্থাৎ আমাদের মধ্যেই আছে, তারা আমার ক্ষতি যাতে করতে না পারে, এরকম একটা সিস্টেম করতে হবে। সেটা হলো কি, মুনাফিক। এদেরকে বলা হয় মুনাফিক, যে আমার লোক, আমি চিনতেছি আমার লোক। যেমন আমরা যে সিরাজউদ্দৌলার সময় দেখি যে মীরজাফরের কারণে সিরাজউদ্দৌলা হাইরে গেছে। তো এরকম যে আমরা তো এখন রোমান বাইজেন্টাইন সাম্রাজ্যের বিরুদ্ধে যুদ্ধ করব, যুদ্ধ করে ইসলাম প্রতিষ্ঠা করব, দারুস সালাম প্রতিষ্ঠা করব, কিন্তু আমাদের মধ্যে থাকতে পারে মুনাফিক, যারা এই সমাজের অংশ। এই মুনাফিকরা যদি থাকে তাহলে আমাদের ক্ষতি হতে পারে, একটা সাধারণ সেন্স। এই কারণে এই সূরা আজকের আলোচনা হচ্ছে আমার এই এটা হলো সূরা নিসা, এটা হলো আপনার চ্যাপ্টার চার, সূরা নিসা। এই সূরাটা হচ্ছে সেইটা যে যুদ্ধে যাওয়ার আগে নিজেদের মধ্যে পরিষ্কার হতে হবে, মুনাফিক নির্মূল করতে হবে। তাহলে আজকের আলোচনা আমার চ্যাপ্টার চার। দেখেন টু the পয়েন্টে মিলে যাবে কোরআন, একটু বোঝার চেষ্টা করেন। তাহলে চ্যাপ্টার চার সূরার লক্ষ্য হচ্ছে মুনাফিক চিহ্নিত করা, ইসলামিক পরিবার এবং সমাজ প্রতিষ্ঠা করা। তো এখানে দেখবেন কিছু নীতিমালা আসছে। কেন নীতিমালা আসছে? কারণ ওইটা যে যুদ্ধে যাব, মুনাফিক দূর করতে হবে। এই মুনাফিক কোথায় থাকে? সমাজে থাকে। এই জন্য আল্লাহ একটা ইসলামিক সমাজ ব্যবস্থার এখানে বর্ণনা দিচ্ছে। এবং সে সাথে এই সমাজটা আবার গঠন হয় কিভাবে? পরিবার নিয়ে। এই জন্য পারিবারিক কিছু নিয়ম নীতি দিয়ে দিছে এই সূরাতে। তো এই সূরাটা মূলত হচ্ছে মুনাফিক চিহ্নিত করা এবং ইসলাম, ইসলামিক পরিবার এবং ইসলামিক সমাজ গঠন করা, এবং সর্বোপরি লাস্টে এই মুনাফিকদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা, লাস্টে ঘোষণা করে দিছে। আর মেন যুদ্ধ ঘোষণা করছে সূরা তাওবা নয় নম্বর অধ্যায়, ওখানে মেন সূরাতে ওখানে সর্বশেষ জিহাদের ঘোষণা আসছে। আর এর আগ পর্যন্ত ধাপে ধাপে আল্লাহ অগ্রসর করছে যে কিভাবে আমরা দারুস সালাম প্রতিষ্ঠা করব, ইসলাম প্রতিষ্ঠা করব, ধাপে ধাপে অগ্রসর হয়েছে। দেখেন ধাপে ধাপে মিলে যাচ্ছে। উম্মা গঠন করছি, গার্ড নিয়োগ করছি। কেন উম্মা গঠন করছি? ইহুদিদের অবাধ্যতার কারণে, ওরা খারাপ হয়ে গেছে এই কারণে। তারপর যুদ্ধ করতে হবে ইহুদি খ্রিস্টানদের সাথে, খ্রিস্টানদের পরিচয় দিয়ে দিছে। তাদের সাথে যুদ্ধে যাওয়ার আগে আমাদের ক্ষতি করতে পারে মুনাফিক, তাহলে মুনাফিকরে যুদ্ধ ঘোষণা করে দিলাম।
আর মুনাফিক কোথায় থাকে? আমাদের সমাজে থাকে, আমাদের পরিবারে থাকে, তাদেরকে চিহ্নিত করো এবং সমাজ এবং পরিবারের একটা সুন্দর বর্ণনা, সুন্দর নিয়ম নীতিমালা দিয়ে দিচ্ছে। তো এটাই হলো আপনার মূল বক্তব্য। আরও কিছু বলি, ফ্লোচার্টটা একটু পরে দেখাই। তো এই সূরাতে আপনারা দেখবেন শেষে মুনাফিকদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে, কিন্তু এই যুদ্ধটা মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আবার করে নাই। কেন করে নাই? মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তখন বলছিল যে আমি যদি এখন যুদ্ধ ঘোষণা করি, এদেরকে যদি আমি মারি, কোরআনের আয়াতটা আসছিল এরকম যে যেখানেই পাও তাদেরকে হত্যা করো মুনাফিকদের। কিন্তু নবী এটা করে নাই। উনি বলছে আমি যদি এখন হত্যা করি তাহলে লোকেরা বলবে যে নবী মুহাম্মদ তার নিজের লোকদের হত্যা করতেছে, এজন্য এই যুদ্ধটা উনি করেন নাই। তো এখান থেকে কয়েকটা বিষয় বোঝার আছে। তো বিষয়টা হচ্ছে এই জিহাদ বা মুসলিম উম্মার সুরক্ষার জন্য যে যুদ্ধ, এটা একমাত্র সর্বোচ্চ যে নেতা আমাদের খলিফা থাকবে তার উপরে নির্ভর করে। আমি একা এই যে সোহেল যদুমধু কদু যদি যুদ্ধ করে শান্তি প্রতিষ্ঠা করতে চাই, এটা হবে না, এটা হবে না। একমাত্র যুদ্ধের ঘোষণা দিতে পারে ইসলামিক যে সর্বোচ্চ নেতা থাকবে, ইমাম বা খলিফা, সেই খলিফা যুদ্ধের ঘোষণা দিতে পারে। এছাড়া আমি আপনি ভাই যারাই জিহাদ জিহাদ করতেছি, এটা আসলে ভুল ধারণাবশত করতেছি। তো এটার জন্য বিস্তারিত জানার জন্য আমাদের যে মরহুম কর্নেল জাকারিয়া কামাল স্যার, ওনার কিছু ভিডিও আছে, ওটা আপনার দেখতে হবে যে জিহাদ কারা করতে পারে, কিভাবে করা যায়। জিহাদ এরকম আসলে ব্যাপার না, এটা হলো একটা বিষয়। এবং এর সাথে আরেকটা কথা বলি, আমি ওই একটা ভিডিও দেখছিলাম যে, আচ্ছা ও বিষয়টা এখানে না বলে অন্য আরেকদিন বলবো। তাহলে আমি একটু ফ্লোচার্টটা দেখাই যে এই সূরাটা কিভাবে ডেভেলপ হয়েছে ধাপে ধাপে, মানে কোনো কন্ট্রাডিক্টরি নাই, সূরা প্যারা টু প্যারা মিলে যাবে এবং এক সূরার পরে আরেক সূরা সেটাও মিলে যাবে। আমি একটু আপনার এখন এইটার ফ্লোচার্টটা দেখাই আপনাদের। আচ্ছা দেখা যাচ্ছে মনে হয়। এই সূরা হচ্ছে মোট পাঁচটা অংশে বিভক্ত করা যায়। দেখেন এই যে এক থেকে আঠাশ নাম্বার পর্যন্ত আয়াত, এটা হচ্ছে ইসলামী পরিবার গঠন করছে। দ্বিতীয় অংশ হচ্ছে ইসলামী সমাজ, পরিবার, তারপরে সমাজ গঠন, উনত্রিশ থেকে পঞ্চাশ। এই এর মধ্যেই ইসলামিক পরিবার গঠনের মধ্যে উত্তরাধিকার আইন আছে, তারপরে আপনার সমাজ গঠন করা হয়েছে। তারপরে তৃতীয় অংশ হলো এই পরিবার এবং সমাজ গঠন করা হয়ে গেল, এই পরিবার এবং সমাজের মধ্যে আছে মুনাফিক, এই মুনাফিকদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে একান্ন থেকে একশো উনপঞ্চাশ পর্যন্ত, একেবারে সুস্পষ্ট বর্ণনা দিয়ে আছে, দেয়া আছে। তারপরে চতুর্থ অংশে ইহুদি প্রচারণার বিরুদ্ধে সতর্ক করা, অর্থাৎ তখন মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বিরুদ্ধে ইহুদিরা কিছু প্রচারণা করছিল, ওগুলান বিষয়ে সতর্ক করে দিছে। তারপরে পঞ্চম অধ্যায়ে পঞ্চম অংশে ওই উত্তরাধিকার আইন কালালা একটা বিষয় আছে, যেটা ওই যে প্রথমে পরিবার গঠনের মধ্যে যে উত্তরাধিকার আইন দেয়া আছে, ওইখানে কালালা একটা বিষয় আছে, ওইটা ওইখানে পরিষ্কার ছিল না, ওইটা এই একশো ছিয়াত্তর নাম্বার আয়াতে পরিষ্কার করে দিছে। একটা সন্দেহ ছিল, সেই সন্দেহটা দূর করে দিছে। তো এখানে একটা জিনিস আরেকটু বলি, সেটা হলো, ভুলে গেলাম। আচ্ছা, এখানে আরেকটা বিষয় বলি আমি, ফ্লোচার্টটা দেখলেন, এই ফ্লোচার্ট অনুযায়ী আপনারা কুরআন নিয়ে বসবেন, বসে বোঝার চেষ্টা করবেন, দেখবেন টু the পয়েন্টে আপনি নিজে নিজে বুঝে যাচ্ছেন। তো এখানে এই মুনাফিকদের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করছে একান্ন থেকে একশো উনপঞ্চাশ পর্যন্ত, অর্থাৎ এই কয়েক এই এই প্যারাটার মধ্যে মুনাফিকদের বিরুদ্ধে অনেক মুনাফিক চেনার উপায় এগুলো অনেক কিছু বলা আছে। তো মুনাফিক নিয়ে বর্তমানে যাকে তাকে মুনাফিক ট্যাগ দেওয়া হয় এবং হুজুররা কিছু নিয়ম বের করছে যে মিথ্যা কথা বললে মুনাফিক, আমানতের খেয়ানত করলে মুনাফিক, হ্যাঁ হ্যান ত্যান কিছু নিয়ম বের করছে। আসলে এইগুলো সত্য না। মুনাফিকদের সম্পর্কে জানতে হলে এই একান্ন থেকে একশো উনপঞ্চাশ পর্যন্ত আয়াত ভালো করে বুঝতে হবে, তারপরে তারপরে কাউকে মুনাফিক ট্যাগ দেওয়া যাবে। এই আমি এখন মিথ্যা কথা তো সাধারণত প্রায় সবাই বলে, হ্যাঁ, তাতে আমি মুনাফিক হয়ে যাব, আসলে ব্যাপারটা এরকম না। ওই যখন তখন হেতে হেতে আমরা প্রয়োজনে অপ্রয়োজনে মাঝে মধ্যে মিথ্যা কথা বলি। তো মিথ্যা কথা বলা উচিত না, এটা আমি উৎসাহিত করতেছি না যে মিথ্যা কথা বলতে হবে, তবে অনেক সময় বলে ফেলি। তো আমরা আবার কিন্তু দেখবেন যে কঠিন মিথ্যাগুলো কিন্তু কেউ বলতে চায় না, কঠিন মিথ্যা কেউ বলতে চায় না। সাধারণত কোনো মুসলমান কঠিন মিথ্যা যেটার দ্বারা ক্ষতি হবে এরকম মিথ্যা কিন্তু কেউ বলতে চায় না। তো মিথ্যা বললে মুনাফিক হবে এই ধারণাটা আসলে সঠিক না, এটি আর কি আমার বলার ছিল। তো এরকম ওই যে আরেকটা কথা এখানে বলি যে হুজুররা যাকে তাকে কাফের বলে দিচ্ছে, হ্যাঁ, এই জিনিসগুলো সঠিক না। কাফেরের সংজ্ঞা আপনার কুরআন থেকে নিতে হবে, যাকে তাকে কাফের আপনি বলতে পারেন না। এরা আসলে হয়েছে কি, হাদিস নিয়ে গবেষণা করে, কুরআন বাদ দিয়ে শুধু হাদিস আর হাদিস, হ্যাঁ, হাদিসকে এইভাবে এখন বড় বানায় ফেলছে, এই কারণে এই সমস্যাগুলোর উদ্ভব হয়। তো যাক, অন্য কথায় চলে গেছি। তো মেন যে বিষয়টা যে এই এই আজকের যে অধ্যায়টা এটাতে বললাম, দেখেন টু the পয়েন্টে মিলে গেছে, কিভাবে অগ্রসর হচ্ছে একটার পর একটা সূরা, ধাপগুলান একটু মনে করেন, চেষ্টা করেন, তাহলে বুঝতে পারবেন টু the পয়েন্টে মিলে গেছে। খটকা লাগে না ভাই, না ভাই, কোনোই খটকা লাগে না। টু the পয়েন্টে এই কুরআন মিলে যায়, আল্লাহর শ্রেষ্ঠ একটা গ্রন্থ। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।